ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে বর্তমানে নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দেশটিতে দীর্ঘদিন ধরে হিন্দু সনাতন সম্প্রদায়ের উপরে মৌলবাদীদের অকথ্য অত্যাচার এবং আক্রমণের ঘটনা সামনে এসছে। এর প্রতিবাদে বাংলাদেশ সহ সারা বিশ্বের হিন্দু সম্প্রদায়েরা আন্দোলনে সরব হয়েছে। ঠিক এই সময়ই পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়াতে এক ভিন্ন চিত্র দেখা গিয়েছে। এই সময় এপার বাংলায় বাংলার সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছে। জামুরিয়ার the life foundation social হ্যান্ডের পক্ষ থেকে এক গণবিবাহের আয়োজন করা হয়েছে, যেখানে হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে সকলেরই বিবাহের আয়োজন করা হয়েছে।
দেখুন, বাংলাদেশে আমার অনেক ভক্ত আছে এবং বাংলাদেশের মানুষ আমাকে 95% আমাকে ফলো করে, যেহেতু আমি বাংলার বক্তা। তো আমি বলবো যে বাংলাদেশের মানুষের উচিত যে আমাদের ভারতের মানুষকে একটু দেখা যে আমরা কিভাবে একসঙ্গে বসবাস করি। আর আমি বাংলাদেশের মানুষকেও বলবো যে কোরআনে যেটা আছে সেটার উপরে আমল করুন, আল্লাহর রসুলের আদর্শকে যদি আমল করি কোথাও পৃথিবীর কোনো জায়গায় কোনো জাতি কষ্ট পাবে না আমাদের কাছ থেকে। দেখুন, বাংলাদেশের মানুষকে একটাই প্রশ্ন দেবো, একটাই আমি তাদেরকে বার্তা দেবো যে কোরআনে আমি আবার আয়াতটা বলছি যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে। তাই ঝামেলাটা যেখানে আমি বাংলাদেশে অনেক ফলো করেছি, আমি ওদের জিনিসগুলো ফলো করছি যে যারা সংখ্যালঘু হিন্দু মা বোন এবং তাদের ওপরে যারা অত্যাচার করছে, এবং তাদেরকে অনুরোধ করব যে অবিলম্বে এগুলো বন্ধ হওয়া উচিত, তাদের সরকার যেন স্টেপ নেয় এবং আমার অনুরোধ যেন কেউ কারো কাছ থেকে কষ্ট না পায়। আপনাদের কাছে যেমন হিন্দু ভাইরা বাংলাদেশের সংখ্যালঘু, আমরাও ভারতের সংখ্যালঘু। যেমন আমরা আমাদের পশ্চিম বাংলায় ভারতবর্ষে যেভাবে আমরা বসবাস করছি, সুখে আছি, আল্লাহ ভালো রেখেছেন, আমরা নামাজও পড়তে পারছি মসজিদে, আমরা আল্লাহকে ডাকতে পারছি। তো সেইখানে প্রত্যেকটা ধর্মের মানুষের অধিকার আছে, সে নিজের ধর্মকে নির্দ্বিধায় পালন করবে, সে যেখানেই থাকুক পৃথিবীর। তো আমি বাংলাদেশের মানুষকে অনুরোধ করব এবং সরকারকে বলবো যে অবিলম্বে এগুলো বন্ধ করুন এবং ভারতের সাথে সুসম্পর্ক করুন। আমি জানি যে ভারতে মিনিমাম 30 লক্ষ বাংলাদেশি প্রতি বৎসর তারা খালি চিকিৎসার জন্য আসে আমাদের ভারতে, এবং ভারত অ্যাকসেপ্ট করে, তাদেরকে প্রবেশের অনুমতি দেয়। এখন বর্তমানের পরিস্থিতি আমি বলতে পারছি না বর্ডারের কি অবস্থা, তবে আগামীতে আমার বাংলাদেশে প্রোগ্রাম আছে জানুয়ারির 1, 2, 3, জানুয়ারির 7, জানুয়ারির 22, 23।
তো যদি দেখি পরিস্থিতি এরকম, তাহলে বাংলাদেশ আমি আর পা রাখবো না। যেহেতু আমি সব ধর্মের মানুষকে মহব্বত করি, ভালোবাসি, সবারই সঙ্গে আমাদের উঠা বসা আছে। আজকের এই অনুষ্ঠান থেকেই যদি এই অনুষ্ঠানটা বাংলাদেশের মানুষ ফলো করে, যে এখানে হিন্দু মুসলিম সব মিলিয়ে এখানে গণবিবাহ এবং এখানে আমরা সবাই একসাথে আছি, এর থেকে বড় আর কি হতে পারে, এর থেকে বড় দলিল আর কি হতে পারে? এইটাই হচ্ছে সব থেকে বড় বার্তা, যে আমরা এই ভারত থেকে বার্তা দিচ্ছি যে আমরা দেখুন এক স্টেজে আমরা আছি এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এটা জাতি ধর্ম নির্বিশেষে যে অনুষ্ঠানটা দাদা করেছেন তার বিরাটই মহতি কার্য, এটা খুব মহৎ কার্য। এনাকে সাধুবাদ জানাই আমরা, ধন্যবাদ জানাই। খুব ভালো লাগছে সবাই একসাথে এসে যে এবং সহযোগিতা করেছেন সবাই, খুব ভালোভাবে অনুষ্ঠানটা আমরা দেখছি।
জানা গিয়েছে, এই অনুষ্ঠানটিতে 22 জোড়া নবদম্পতির গণবিবাহের আয়োজন করা হয়েছে, যেখানে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজনই অংশগ্রহণ করেছেন। জামুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।